নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি সরাসরি সেন্ট্রাল পার্ক থেকে। তুলে ধরছি এই মুহূর্তে আপনাদের এখানকার যা পরিস্থিতি, অর্থাৎ পরিস্থিতি বলতে আগামীকাল 21শে জুলাই আর তার আগে উত্তরবঙ্গ সহ বিভিন্ন প্রান্ত থেকে বহু কর্মী সমর্থক যারা কালকে 21শে জুলাইয়ের সমাবেশে যোগদান করবেন, তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিচ্ছেন তা তারা শুনবেন এবং সেই মতো আগামী দিনে তারা দল করবেন, এমনটাই মনোভাব নিয়ে যারা রয়েছেন সেই সমস্ত কর্মী সমর্থকরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার মাত্র দেখার জন্য এবং তিনি কি বার্তা দিচ্ছেন শুধুমাত্র সেটা শোনার জন্য, অর্থাৎ দলকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে বহু মানুষ ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছেন, তারা রয়েছেন। আমরা সরাসরি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে তারা, আপনারা কোথা থেকে এসেছেন?
বালুঘাট থেকে।
আগামীকাল 21শে জুলাই মুখ্যমন্ত্রী বার্তা দেবেন, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী যে নতুন বার্তা দেবে, কিছু দিবে, সেটাই শোনার আগ্রহ।
কবে এসেছেন আপনারা?
আমরা আজকে সকালবেলা আসছি।
এখানকার যে খাওয়া দাওয়া, থাকার পরিস্থিতি কি রকম, ব্যবস্থাপনা?
না, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর,
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো।
খুব ভালো, খুব সুন্দর। এর থেকে আমরা আসে খুব ভালো লাগছে। আমরা প্রতি বছর আসি, প্রতি বছর ভালো লাগে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বার্তা দেয় সেটাই আমরা নিয়ে চলি।
এখানে এই প্রত্যেকবার আসছেন নাকি এবারই প্রথম?
এবার থেকে দুইবার হলো আমাদের আসা।
এবার দুবার হলো।
হ্যাঁ।
আগামীকাল তো প্রচুর ভিড় হবে, কি মনে হচ্ছে, মানে কত আগে থেকে আপনারা পৌঁছবেন স্পটে?
হ্যাঁ। আমাদের এখান থেকে গাড়ি করে নিয়ে যাবে, ওখান থেকে।
না, আমরা পায়ে হেঁটে যাবো। সকালে একবার লাগবে, ভোর 4টায়, 4টা 3টে হলে আরো ভালো হয়।
হ্যাঁ,
একদম ফার্স্টে যাবো, দিদির মঞ্চের সামনে জানেন
3টা থেকে বইছে বইছে
থাকতে পারি।
থাকতে পারি।
যেখানে বিরোধীরা এত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত বিষোদ্গার করছেন, এত কথা বলছেন, সেখানে আপনারা পায়ে হেঁটে মুখ্যমন্ত্রীর মঞ্চে পৌঁছবেন কেন? কি কি বলবেন?
মুখ্যমন্ত্রী আমাদেরকে যেভাবে আগলে রেখেছে দিন রাতে, সেইভাবে, সেই জন্য ভালোবেসে মুখ্যমন্ত্রীকে।
সমস্ত ভাতা পান?
হ্যাঁ।
বাড়ির সবাই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবুজশ্রী, কন্যাশ্রী যা আছে সব ভাতা পান?
হ্যাঁ, সবাই পায়।
হ্যাঁ, পায় তো, সব পায়।
বিরোধীরা যে এত কথা বলছেন, কি বলবেন?
বিরোধী তো বলবে,
মাথা ঠিক নেই বিরোধীর, মাথা এখন ঠিক নেই।
বিরোধীর কোনো মাথা ঠিক নেই।
বিশেষ করে তার শুভেন্দুর মাথা চলে গেছে, শুভেন্দুর মাথা তো আরো চলে গেছে বিশেষ করে।
শুভেন্দুর মাথা।
লোকসভা নির্বাচনে বিপুল জয়, তারপর উপনির্বাচনে একদম 4-এ 4। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ছাড়া এ রাজ্যে কার্যত মানে বিরোধীদের দেখা যাচ্ছে না, এমনটাই সকলেই বলছেন। আপনারা কি বলছেন?
ওইটাই হবে, একদম বিরোধী শূন্য,
26-এর বিধানসভা নির্বাচন,
বিরোধী শূন্য। 26-এ।
দূরবীন দিয়ে দেখতে হবে, 26-এ 26-এ দূরবীন দিয়ে দেখতে হবে বিজেপিকে, দূরবীন দিয়ে দেখতে হবে পশ্চিমবাংলায়।
26-এ বিধানসভা, 26-এ বিজেপি হাতায় দেবো আমরা। বিধানসভাকে বিজেপি জিরো, আবার জিরো, বাংলাতে জিরো করবো।
জিরো করে দেবো।
গোটা দক্ষিণেশ্বর আমরা থাকবো বললাম।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানকার যে পরিস্থিতি এবং এখানকার যারা রয়েছেন বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত জায়গা থেকে যারা এসেছেন তারা একটাই কথা বলছেন যে এবারে যেরকম ফলাফল হয়েছে 26-এর বিধানসভা নির্বাচন অর্থাৎ বিরোধী শূন্য হতে চলেছে। দেখা যাবে যে আগামীকাল 21শে জুলাই এর মঞ্চ থেকে কি বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী সেদিকে নজর থাকবে। তার আগে অর্থাৎ 20 জুলাই আমরা কলকাতার বিভিন্ন স্পট থেকে অর্থাৎ শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি কোথায় কি হচ্ছে সমস্ত তুলে ধরবো সরাসরি আপনাদের সঙ্গে। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, করুণাময়ী।